হিন্দুরা যেমন, হিন্দুরা ভাবে আল্লাহ, ওরাও জানে সৃষ্টিকর্তা একজন আল্লাহ, কিন্তু ওরা আল্লাহ বলে না, ভগবান বলে। কিন্তু ওরা আবার মূর্তি দেবীকে পূজা করে। কেন করে? আপনার কিনা যখন কালী, কালীকে তারা মানে কি মানে না? কালীকে মানতে গিয়ে কেন মানে? কারণ কালীর কাছে সমস্ত শক্তি আছে, তার মানে শক্তি ভান্ডার ওর কাছে লুকানো আছে। দেখবেন ওরা শিবলিঙ্গ মানে। শিবকে কেন মানে? এই জন্য তারা মানে যে কোনো মেয়ের বিয়ে হয় না বা মেয়ের বিয়ে দিবে, এই জন্য তারা ভালো সুন্দর স্বামী, ভালো একটা জামাই খুঁজবে, এই জন্য মেয়েটাকে শিবলিঙ্গের কাছে নিয়ে যাওয়া হয়। একজন হিন্দু দোকানদার দোকান যখন খুলবে দেখেন বাবা লোকনাথের একটা মূর্তি থাকে, আর ওখানে তারা কাঠি মেরে দিয়ে তার কোনো পূজা শুরু করে দেয়। কেন কেন? তার দিন মানে যেন তার ব্যবসাটা ভালো হয়, যেন ইনকামটা যেন ভালো হয়, এই জন্য তারা ওগুলোকে মানে। মুসলমান না না হিন্দু মানতে পারে, কিন্তু তোমার রব, তোমার স্রষ্টা, তোমার মাবুদ এমন একজন মাবুদ যার কাছে ধনভাণ্ডার মাল কোনো কিছুই তার কাছে অভাব নাই। তুমি যেটা যারকে যার যেটা ইচ্ছা তুমি চাইবে, তোমার রব তোমাকে দিবে।